শালা আমরা এখন ক্যারাম বোর্ডের কাছে গেলে ছেলে পেলে ভয়ে ক্যারাম বোর্ড খেলা লাগে না।
এখনকার ছেলে পেলে খেলতে পারুক আর না পারুক, মুখের বয়ান আছে। আমরা যে সময় খেলতাম সে সময় তো মানুষজন আমাদেরকে দিক বিদিক থেকে খেলার লেগে অফার দিত, বুঝলি? আর এখনকার ছেলে পিলে শুধু বয়ান। হ্যাঁ, খুব খেলা জানে, একদিন খেলতেই হবে।
হ্যাঁ, একদিন খেলতে হবে ওর সাথে।
কেমন খেলা জানে।
হ্যাঁ, তোরা আমার সাথে খেলবি?
হ্যাঁ, তোরা খুব ক্যারাম খেলার মরদ হয়ে গেছিস, চক করাতের বোর্ডে খেলবো।
চ তাই তোদেরকে দেখছি আয়।
চ দেখে নেবো আজকে, চ।
মাল হবে না,
না মামা, এখন খেলার অফার দিয়েছে,
মাল
খেলা মাল টাল হবে না, যা
না না, এখন মালটা হবে না, এখন মালটা হবে না।
আমি খেলবো এসে।
যা, মাল টাল হবে না।
আজ এবার সব ভেঙে ফেলে বলে আয় তো কাজ খেলতে হবে না, আয় রাত রাখ।
তোরা কি খেলা দেখাবি রে? খেলা তো দেখবি আমাদের।
তোরা কি খেলা দেখাবি? খেলা তো দেখাবো আমরা।
যাবে কে ছেলে কে বাপ।
মামা হবে না।
এই এখন খেলছি দেখতে পারিস না?
একটা একটা দানা কোনো হবে না মামা।
পরে আসিস, পরে আসিস।
আয় আয় চলে চলে,
এই কিসের চা করাত ভাই, তোমাকে চায়ের অর্ডার দেওয়া হয়েছে নাকি?
আয় ধর ধর ধর, চলে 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 চলে, আলে ধর।
আচ্ছা তো প্রথমে জীবনে দেখুন
আরে পাগলা, এটা সাদা মেঘের চা।
আর যাই হোক, তোমাকে চা ধরতে বলা হয়েছে নাকি? আমরা খাই দাই খেলছি।
খুললাম দোকান, তুললাম বোর্ড, খেলতে হবে খায় দায়, না খেললেই গোমারও রাস্তায়। নাম আমার করাত, যাইতেও কাটি আসতেও কাটি, শালারা খায় দায় খেলবা না আমার দোকানে খেলতে লেগে।
এই সোজা বরাবর বরাবর একবারে ত্রিপুর। হ্যাঁ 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 হচ্ছে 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 একবারে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হিট কর কর, দে দে দে, রেড খেল রেড খেল রেড খেল রেড খেল। আজ দেখছি রেড খেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুটি খেলতে পারে না, রেড খেলবে। লে খেলে হৃদয় তুই, এদের সাথে বুঝে খেলতে হবে।
কুন্ডা মারবো, কুন্ডা মারবো।
মার তুই যেটা সেটা একটা।
এই তোর খেলা হয়নি,
সাতাশ বাই আঠাশ হয়েছে, আর একটু হলে গেম হয়ে যাবে।
এই তাড়াতাড়ি ছেলেরা খাওয়া দায় খেলবে। হট
এটাই খেলবো।
হট
একশো টাকা, একশো টাকা,
আমরা দেড়শো খেলবো।
আরে আবার
দুশো খেলবো।
আবার এই ছেলে তো
হটা খাই দায় খেলবে এরা।
যা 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 যা,
যা
এই তো করার তোমার ব্যবহার ভালো লাগলো না।
তোমার টাকা দেবে না, খাই দেয় টাকা দেবো না, খাই দেয় টাকা, খাই দেয় টাকা, খাই দেয় টাকা।
এক টাকা দেবো না, খাইতে এক টাকা দেবো না, হবে না।
আলে
রে
বিড়ি খা।
বিড়ি কেন?
বিড়ি কেন খাই দায় চলছে না? বিড়ি খাবি না কি খাবি? খা বিড়ি খা।
এটা দিলা বিড়ি, তোমার হবে লাভ, এমন গান মারবো কমে যাবে ভাব।
হে মারি হয় না,
খেলা যায় না, খেলতে হবে।
সবার কি অবস্থা, কেমন আছো? ভালো আছো, ভালো আছো? ঠিক আছে, এসো এসো এসো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই বাবু ভাই,
তোমার ভাই, আমার ভাই, বাবু ভাই, বাবু ভাই।
টাকা হয় রে।
ভোটের সময়
সবাই তাড়াতাড়ি দিও। হ্যাঁ
ভালো আছো?
আছে আছে ভাই, বসেন ভাই।
হ্যাঁ
দোকানদার চা দাও।
চা দাও গো, চা দাও।
মেন কথা, যুব সমাজকে উন্নতি করতে হবে। যুব সমাজ যদি উন্নত না হয় দেশ কখন উন্নত হবে না।
না ঠিক আছে।
যাক বাবু ভাই এসেছে, কলেজে ভালো হবে, যে মেপে দিয়ে চেপে দি।
মাদক মুক্ত সমাজ করতে হবে। ওদেরকে দাও, ওদেরকে দাও, সবাইকে দাও, সবার খাই চা খাও।
ভাই চাটা খাওয়াই ভালো।
আর আমারটা চিনি ছাড়া বানিও। হ্যাঁ
চাই সাদা।
ভাই এই গ্লাসে আর গ্লাস ধোয়া আছে, এই ময়লা
এটা কি?
না করো,
ওইটা ওইটাতে স্বাদ বেশি, ওটা পাতি চা পাতি
খাও বাবা।
চা এরকম দেখায় যেখানে এই পথে পরে।
সাদা লিকারের চা, এটা সাদা লিকারের চা,
সাদা লিকার চা বুঝে বেশি আপডেট পঁচিশ সালের।
ভালো বোঝো নেতা, এটা দেখে কি পাশের উপর দেখা যায়, উপর দেখা যায়।
এটা সাদা লিকারের চা, দেন দেখেন, দেন লিকার ভাসছে, দেন।
আপনার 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 এই ছেলে বুঝে, ভালো বুঝে।
হ্যাঁ বুঝবে যে আমার লোক, আমার লোক।
হ্যাঁ হ্যাঁ বাবু ভাই, আপনার লোক।
আমার লোক।
আর কিছু, আর কিছু, আর কিছু,
আর কিছু কিছু খাবা নাকি? কিছু খাবা নাকি?
না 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 ভাই,
না না
বিড়ি বিড়ি খাই না। মাদক মুক্ত সমাজ হচ্ছে, তুমি বিড়ির কথা বলছো, সমাজ নষ্ট করা ছেলে তুমি।
বেয়াদব ছেলে।
এক কানের মধ্যে মারবো।
বড় ভাইরে আছে দেখছো না? সব
এদেরকে সাথে রাখেন কেন? এই যে এই যে এই যে বুদ্ধিমান ছেলে, বুদ্ধিমান ছেলে, একে রাখবেন, একে রাখবেন।
কোয়ালিটির ভিতরেই করে না। আমার লোক, আমার লোক। বুদ্ধি আছে। কথা আমাকে মিটিং এ যেতে হবে। দেখ ক টাকা বিল আসলো।
এই করাত বিল কত হয়েছে বল?
ভাই বেশি না ভাই, পনেরো, পনেরো।
পনেরো টাকা?
এত সব গেলে?
হ্যাঁ সব গেলে পনেরো।
হ্যাঁ দিয়ে দিচ্ছি পনেরো টাকা।
পনেরো টাকা না ভাই, পনেরো টাকা না।
তাহলে
পনেরোশো।
তোর তো অতগুলি কাপি নাই রে, যত টাকা বিল গেড়েছি।
সবাক দিলাম তো।
লোকগণ তো
এক দুই চার ছয় আট নয় বারো।
লোক পিছে আছে, দোকানের পিছে আছে। ক টাকা বিলি দিতে হবে।
হ্যাঁ।
আপাতত দশ টাকা রাখ, বাদ বাকি সন্ধ্যার সময় এসে দিব। ভাই ভাই বাকি ভাই বাকি বাচ্চা সন্ধ্যার সময় দিব তো, আমি বললাম না।
এই দিবে তো। আচ্ছা দিবে দিবে দিবে
যাও সন্ধ্যাবেলা দিয়ে দিবে।
চলেন ভাই চলেন।
করাতের ব্যবসা তো ভালোই হলো, এটা বিড়ি টিড়ি ধান্দা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে রে। হ্যাঁ করাত ভাইয়া দিয়ে দাও।
টাকা টাকা সন্ধ্যাবেলা দিছি, টাকা সন্ধ্যাবেলা না না বাকি ব্যবসা ছেড়ে দিয়েছি, এমনিতেই লস হয়ে গেল।
না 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 ভাইয়া শোনো,
তুমি আমার বাবা না বিড়ি চা খেলাম না, পথ কাটে বাকি ব্যবসা ছেড়ে দিচ্ছি।
দাও, দাও, ভাইয়া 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 একটা দাও মাত্র ভাইয়া, একটা একটা ভাই।
একটা একটা হবে না, একটা চিকেন আর সন্ধ্যাবেলা তোমাকে দিচ্ছি, তুমি তুমি বলার আগে তোমাকে দিয়ে দিবো তো।
হ্যাঁ, দিচ্ছি ভাই।
তুমি
একটা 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 বুঝি ভাইয়া, একটা।
দোকানদার রাত পর গুলো গেছে, একটা সিগারেট একটা একটা সন্ধ্যাবেলা যদি না পাই এসে কিন্তু সন্ধ্যাবেলা তোমাকে এখনই দিচ্ছি। কই দে, তুমি দেও না, তোমাকে দিচ্ছি, তোমার বিশ্বাসই করে না তো।
আর তুমি দাও না, তোমার দিচ্ছি টাকা।
কথা দিতে হবে কই।